নমস্কার বন্ধুরা, বংফিল ট্যারোটে তোমাদের সবাইকে স্বাগত। তো আজকে একটা অন্যতম রিডিং নিয়ে তোমাদের কাছে চলে এসেছি। রিডিংটা থাম্বনেলে তোমরা দেখেছো, রিডিংটা কী নিয়ে হবে একবার বলে দিই যে আগামী তিন মাসে তোমাদের কি সুখবর আসছে সেটা জন্ম তারিখ অনুযায়ী করছি। জন্ম তারিখ অনুযায়ী আগামী তিন মাসে তোমাদের জীবনে কি কি সুখবর আসছে সেই বিষয়ে আজকে রিডিংটা খুবই positive reading and requested reading also. রিডিংটা ভালো লাগলে অবশ্যই কিন্তু লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করে পাশে থাকা যে বেল নোটিফিকেশানটা ওটা ক্লিক করে দিও, যাতে আমার পরবর্তী আপডেটগুলো তোমাদের ফোনে অনায়াসে পৌঁছে যায়। তো চলো বেশি কথা না বাড়িয়ে রিডিংটাকে স্টার্ট করে দিই। তোমরা টাইম স্ট্যাম্প দেখে যে কোনো একটা পাইল চয়েস করে নাও। ফার্স্টেই পাইল ওয়ান রিডিংটাকে আমি স্টার্ট করে দেবো। খুবই পজিটিভলি রিডিংটা দেখো, আর যখন রিডিংটা দেখবে রিডিংটা দেখার শেষে অবশ্যই কিন্তু কমেন্ট সেকশানে তোমরা নিজেদের মানে নিজেদের যে মনের উইশ সেটা কিন্তু একবার বলে সেটা কিন্তু একটা অ্যাফার্ম করো। ওকে, তো চলো সবাই রিডিংটা দেখা শুরু করে দাও। যে যার যেটা জন্ম তারিখ সে সেই পাইলটা চয়েস করতে পারো, বা পাইল ওয়ান পাইল টু হিসেবেও চয়েস করতে পারো, বা দুটো কালারের কালি দিয়ে আমি pile one pile two select করেছি, একটা পিঙ্ক একটা রেড, তোমরা সেই অনুযায়ীও কিন্তু চয়েস করতে পারো। Choice is yours. ফার্স্টেই পাইল ওয়ান রিডিংটাকে আমি স্টার্ট করে দিচ্ছি, তার আগে টাইম স্ট্যাম্প দেখে তোমরা চেক করে নাও। ওয়ান যারা one three five seven nine eleven thirteen fifteen seventeen nineteen nineteen twenty one twenty three twenty five twenty seven twenty nine and thirty one যাদের জন্ম তারিখ, রিডিংটা তোমাদের জন্য, এটাকে আমি সাইডে রাখলাম। তো চলো দেখে নিই আগামী তিন মাসের মধ্যে তোমাদের জীবনে কী কী সুখবর আসছে। ঠিক আছে, টাইমলেস রিডিং, যখনই রিডিংটা দেখবে তখনই কিন্তু তোমাদের সাথে রেজোনেট হতে স্টার্ট করে দেবে। ছেলে মেয়ে উভয় দেখতে পারো, জাতি ধর্ম নির্বিশেষে কোনো ভেদাভেদ নেই, যে কোনো জাতি যে কোনো ধর্ম রিডিংটা তোমরা দেখতে কিন্তু পারো। আর জেনারেল রিডিং, পার্সোনাল রিডিং নয়, তাই যতটুকু রেজোনেট করবে ততটুকুই তোমাদের, বাকিটা ঝেড়ে ফেলে দেবে। পার্সোনাল রিডিংয়ের জন্য স্ক্রিনে দেওয়া নাম্বারে গিয়ে তোমরা টেক্সট করতে পারো, গিয়ে ওখানে তোমরা বুকিং করতে পারো। ঠিক আছে, তো চলো, আর রিডিংটা ভালো লাগলে অবশ্যই কিন্তু লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করে পাশে থাকা যে বেল নোটিফিকেশানটা ওটা অবশ্যই ক্লিক করে দিও যারা পাইল ওয়ান সিলেক্ট করেছো। তো চলো স্টার্ট করে দিচ্ছি। যারা পাইল ওয়ান সিলেক্ট করেছো, আগামী তিন মাসের মধ্যে তোমাদের জীবনে কি কি সুখবর আসছে ভীষণ পজিটিভলি রিডিংটা দেখবে। যারা পিঙ্ক কালারের পাইল ওয়ান যারা চয়েস করেছো, ওয়ান থ্রি ফাইভ সেভেন যাদের জন্ম তারিখ, সেই রোটা যারা চয়েস করেছো, রিডিংটা শুধুমাত্র তোমাদের জন্য। পজিটিভ রিডিংটা দেখো প্লিজ। আগামী তিন মাসের মধ্যে তোমাদের জীবনে কি কি সুখবর আসছে সেই বিষয়ে আজকে রিডিংটা করছি। Devil, two of swords, the Empress. Okay okay, Wheel of Fortune. এই মুহূর্তে যারা রিডিংটা দেখছো তাদের মধ্যে অনেক নেগেটিভিটি আছে, ঠিক আছে? এই মুহূর্তে যারা রিডিংটা দেখছো তাদের মধ্যে অনেক নেগেটিভ এনার্জি ঘুরছে, অনেক নেগেটিভ চিন্তা ভাবনা ঘুরছে। রিসেন্ট তোমাদের মধ্যে না অনেক সমস্যা তৈরি হয়েছে, অনেকে একটু হেলথ ইস্যু তৈরি হয়েছে। এখানে যারা রিডিংটা দেখছো খুব পেইনফুল সিচুয়েশনের মধ্যে আছো, যারা এখানে পাইল ওয়ান সিলেক্ট করেছো, ঠিক আছে? ভীষণ পেইনফুল একটা সিচুয়েশন আমি দেখতে পাচ্ছি যারা এখানে পাইল ওয়ান সিলেক্ট করেছো। পাইল ওয়ানের একটু অন্য কার্ড দিয়ে দেখবো। হ্যাঁ, ভীষণ পেইনফুল সিচুয়েশনের মধ্যে আছো। আর সব থেকে বড় কথা যেটা চলছে তোমাদের জীবনে, ভীষণ নেগেটিভিটি চলছে, সব কিছুর মধ্যেই নেগেটিভ চিন্তা ভাবনা ঢুকেছে, সব কিছুর মধ্যে নেগেটিভ আলোচনা চলে আসছে, নেগেটিভ কিছু তোমাদের চোখের সামনে চলে আসছে। হয়তো কোনো কোনো কিছু হয়তো লস্ট হয়েছে, আমি সেরকম একটা ভাইবস দেখতে পাচ্ছি। কিছু হয়তো হারিয়েছে বা কোনো কাছের মানুষকে তোমরা হয়তো জীবন থেকে পার্মানেন্টলি হারিয়েছো, কোনো নিকট আত্মীয় হয়তো মারা গেছে, সেটা একটা শোক সংবাদ তোমরা পেয়েছো যারা পাইল ওয়ান সিলেক্ট করেছো। একটু কষ্টদায়ক, একটু পেইনফুল সিচুয়েশনের মধ্যে আছো, ঠিক আছে? যারা এখানে পাইল ওয়ান সিলেক্ট করেছো, কিং অফ সোর্সের এখানে এনার্জি, ফোর অফ পেন্টিকলসের এখানে এনার্জি। কারুর সাথে কথা বলতে ইচ্ছা করছে না, কারুর সাথে দেখা করতে ইচ্ছা করছে না, শুধুমাত্র নিজের মধ্যে থাকতে ইচ্ছা করছে, মনে হচ্ছে ঘরের মধ্যে একা থাকি, হ্যাঁ, কারোর সাথে কোনো বার্তালাপ মানে কোনো রকম কোনো কিছু আইডিয়া কিছু কিছুই মাথার মধ্যে চলছে না। যারা এখানে পাইল ওয়ান সিলেক্ট করেছো, নাইন অফ ওয়ান্সের এখানে এনার্জি, টু অফ ওয়ান্সের এনার্জি, পুরোনো মেমোরিজগুলোকে খুব দেখছো, ঠিক আছে? ভীষণ টু ফাইভ অফ সোর্সের এনার্জি, ভীষণ মাথা ব্যথা, হেডেক, হেলথ ইস্যু খুবই চলছে পাইল ওয়ানের। পাইল ওয়ানের ভীষণভাবে হেলথ ইস্যু চলছে এখানে। সম্পর্কজনিত কিছু সমস্যা যেগুলো তোমাদের মধ্যে রিসেন্ট এসছে, কোনো কিছু হয়তো হতে হতে, কোনো কাজ হতে হতে হয়তো সেটা বিগড়ে গেছে। যারা এখানে পাইল ওয়ান সিলেক্ট করেছে, কোনো মানে কোনো ভালো কিছু হতে হতে তোমাদের সেটা বিগড়ে গেছে। এটার জন্য কিন্তু তোমরা অনেক বেশি কি বলবো মানে অনেক বেশি মনোযোগ দিয়েছিলে, অনেক বেশি এনার্জি প্রদান করেছিলে এই কাজটার জন্য বা এই জিনিসটার জন্য বা এই সম্পর্কটার জন্য, সেই জায়গাটা কিন্তু তোমাদের ভেঙে গেছে, ঠিক আছে? সেখান থেকে কিন্তু অনেক সমস্যা তৈরি হয়েছে। হুম, অনেক মেমোরিজগুলো না তোমাদের মনের মধ্যে আসছে, ঠিক আছে? অনেক কিছু তোমরা ভুলতে পারছো না, অনেক খারাপ সময় সম্মুখীন তোমরা হয়েছো, সেটা কিন্তু একটা তোমাদের জীবনে একটা হেডেক তৈরি করছে, হ্যাঁ, একটা ইস্যু তৈরি করছে, একটা একটা প্রবলেম তৈরি করছে। Okay, wheel of fortune energy মানে হতে হতে কাজ তোমাদের হয়নি, ঠিক আছে? হতে হতে কাজ তোমাদের হয়নি, কমফোর্টেবল নও এই মুহূর্তে দাঁড়িয়ে যারা রিডিং যারা দেখছো তারা কিন্তু শারীরিকভাবে কমফোর্টেবল নও, কারোর সাথে মিশাতে বা কোনো বন্ধু তৈরিতে বা কোনো জায়গায় যাওয়ার জন্য কিন্তু তোমরা কমফোর্টেবল নও। হ্যাঁ, একা থাকতে ইচ্ছা করছে অলওয়েজ, মনে হচ্ছে নিজেকে নিজেকে যদি আমি একা রাখি তাহলে হয়তো আমি বেশি প্রোটেক্ট পাবো, ঠিক আছে? নিজেকেই তুমি নিজেকে বেশি অনেক প্রোটেক্ট করছো। হুম, প্রচুর নেগেটিভ ভাইবস, ঠিক আছে? এখানে না কোনো মানুষ আছে যারা না তোমাকে, আমি এখানে দেখতে পাচ্ছি হয়তো কিছু বলেছে, ঠিক আছে, এমন কিছু বলেছে সেটা কিন্তু তোমাদের খুব মনে লেগেছে, খুব আঘাত পেয়েছো, ঠিক আছে, বড় রকমের একটা আঘাত আমি এখানে দেখতে পাচ্ছি যারা এখানে পাইল ওয়ান সিলেক্ট করেছো। পাইল ওয়ানের রাইট now কিন্তু সিচুয়েশন এরকম চলছে। তো এবার আমি দেখবো যে আগামী তিন মাসের মধ্যে তোমাদের জীবনে কি কি সুখবর আসছে, ঠিক আছে, এই ট্রমা থেকে তোমরা কি বেরাচ্ছ বা আগামী দিনে আগামী তিন মাসের মধ্যে তোমাদের জীবনে কি কি সুখবর আসছে। এটা কিন্তু তোমাদের একদম মানে প্রেজেন্ট সিচুয়েশন, ঠিক আছে, এই মুহূর্তে কিন্তু এরকমই একটা জটিল একটা পরিস্থিতির মধ্যে তোমরা আছো। ওকে, জটিল মানে কোনো কিছুরই একটা সঠিক অ্যান্সার পাচ্ছ না, একটা হ্যাঁ না, মানে একটা দোনামনা, ঠিক আছে, মেবি হয়তো কিংবা এরকম একটা সিচুয়েশনের মধ্যে তোমরা আছো। সব কিছু থেকে একটা ডিসঅ্যাপয়েন্টেড এনার্জি আমি এখানে দেখতে পাচ্ছি, মানে লস্ট, সামথিং লস্ট, ঠিক আছে, সামথিং লস্ট এরকম কিছু একটা ব্যাপার আমি এখানে দেখতে পাচ্ছি। এম্পায়ার এনার্জি, প্রচুর কষ্ট, প্রচুর কষ্ট, মানে কি বলবো, এম্পায়ার এমপ্রেসের হয়তো বেশি কষ্ট, ঠিক আছে, প্রচুর কষ্ট এখানে পাইল ওয়ান সিলেক্ট করেছো যারা, তারা এখানে ফিল করছো। হ্যাঁ, কোনো মানুষ হয়তো কোনো তোমাদের জীবন থেকে হয়তো কোনো মানুষ চলে গেছে, ওকে, কোনো মানুষ হয়তো চলে গেছে, কোনো মানুষের সাথে হয়তো সম্পর্ক ভেঙে গেছে, ঠিক আছে, অনেক একা ফিল করছো, মাঝে মাঝে সেই জিনিসটা না তোমাদের মাথার মধ্যে ঘুরছে, হ্যাঁ, নেগেটিভিটি প্রচুর ঢুকে গেছে। ওকে, নাইট অফ কাপসের এখানে এনার্জি, তার সাথে সাথে দেখবো হচ্ছে পেজ অফ সোর্সের এখানে এনার্জি, ফাইভ অফ কাপসের এনার্জি, থ্রি অফ কাপসের এনার্জি। দেখো তোমরা যেই পজিশন থেকে বা তোমরা যেই সময় থেকে চলে, মানে তো যেই সময়ের মধ্যে তোমরা এখন রয়েছো না, সেই সময়টা কিন্তু, সেই খারাপ সময়টা কিন্তু ডেসপারেটলি তোমরা নিজেরাই কিন্তু সেটাকে কাটিয়ে দেবে। হ্যাঁ, তোমরা এই যে থার্ড পার্টি বা এই যে তোমরা যদি কোনো থার্ড পার্টি সিচুয়েশনের মধ্যে থাকো বা যদি কোনো সমস্যার মধ্যে থাকো, এই নেগেটিভিটিটা তোমাদেরকে নিজেদের মাথা থেকে আগে বের করতে হবে। ইউনিভার্স তোমাদেরকে বলছে যে নেগেটিভ চিন্তা ভাবনাগুলোকে আগে তোমাদের জীবন থেকে বের করতে হবে। যেই মানুষটা তোমার জীবন থেকে চলে গেছে তাকে মাথা থেকে মন থেকে পুরোপুরি রিলিজ করতে হবে, তাকে পুরোপুরি এন্ড করতে হবে, তার চ্যাপ্টারটা তাকে ভুলতে হবে, তার সব কিছুকে মুছে ফেলতে হবে। তাহলে কিন্তু তোমার জীবনে সেই পুরোনো ভাইবস, যেই ভাইবসটা তুমি হারিয়ে ফেলেছো, সেই ভাইবসটা তুমি কিন্তু আবার ফিরে পাবে, ঠিক আছে, আবার কিন্তু রিটার্ন হবে। ওকে, যতক্ষণ না তুমি সেই মানুষটাকে বা সেই সেই টাইমটাকে, যতক্ষণ না তুমি ব্যাড টাইমটা যতক্ষণ না তুমি রিলিজ করছো, তুমি জিনিসটাকে আঁকড়ে ধরে আছো, ঠিক আছে, এই সময়টাকে, এই খারাপ জিনিসটাকে তোমাকে আঁকড়ে আঁকড়ে ধরে জায়গাটাকে তোমাকে ছেড়ে ফেলতে হবে, ঠিক আছে, একদম ঝেড়ে মুছে তোমাকে নতুন একটা অধ্যায়ের মধ্যে পা দিতে হবে। সে যতক্ষণ না তুমি নিজেকে সরাচ্ছ এই জায়গা থেকে, ততক্ষণ কিন্তু তোমাদের মধ্যে এই ভাইবসটাই কিন্তু থাকবে। এই ভাইবসটা থেকে বেরাতে হলে তোমাকে কিন্তু নেগেটিভ এনার্জি থেকে বেরাতে হবে, সেই মানুষটাকে রিলিজ করতে হবে, তার তার ব্যাপারে যে চিন্তা ভাবনা সেটার থেকে তোমাকে দূরে যেতে হবে, ঠিক আছে। তাহলে কিন্তু এগেন তোমার জীবনে প্রিভিয়াসে যখন তুমি অনেক হ্যাপি ছিলে, যখন তুমি অনেক খুশি ছিলে, যখন তোমার জীবনে না চাইতে মানে অনেক কিছু পেয়ে গেছিলে, সেই ভাইবসটা তোমার জীবনে কিন্তু আবার ফিরে আসবে, ঠিক আছে।
আগামী তিন মাসের মধ্যে কিন্তু সেই জিনিসটাই তোমার জীবনে আবার ফিরে আসতে চলেছে। প্রিভিয়াসে তোমরা যেরকম ছিলে, খুবই হ্যাপি ছিলে, ঠিক আছে, কোনো বাউন্ডারিজ ছিল না, কোনো কোনো ঝামেলাঝাটি ছিল না, অশান্তি ছিল না, কোনো চিন্তা ভাবনা ছিল না, এই জিনিসটা কিন্তু তোমাদের জীবনে আবার ফিরে আসছে। নিউ বিগিনিং কিন্তু অবশ্যই তোমাদের জীবনে হবে। একটু মেজর আরকানা থেকে দেখি, মেজর আরকানা থেকে ডেথ কার্ড, এই যে এক্ষুনি বললাম নিউ বিগিনিং হবে, এই যে এন্ডিং অফ আ সাইকেল, এই যে এই জায়গাগুলো থেকে তোমাকে বেরাতে হবে, ঠিক আছে? হ্যাঁ, ট্রানজিশন, পরিবর্তন হতে হবে, ঠিক আছে, ট্রান্সফরমেশন হতে হবে, ট্রানজিশন হতে হবে, রিজলিউশন, সমস্যার সমাধান নিজেকে করতে হবে, ওকে, পাওয়ারফুল মুভমেন্ট, একটু চেঞ্জ হতে হবে, getting rid of excess, okay, Yama, মানে এখানে যমরাজের কার্ড এসে ডেথ কার্ড, শেষ কার্ড, ঠিক আছে, এটা যাই হোক ডেথ কার্ডে এখানে সব বলছে যে রিলিজ করতে হবে, হ্যাঁ, নেগেটিভ এনার্জিকে তোমাদের ভেতর থেকে রিলিজ করতে হবে। Wheel of fortune, chance, universe কিন্তু আবার তোমাকে চান্স দেবে। ডেস্টিনি অ্যান্ড ফেট, তোমরা তোমাদের কর্মফল অনুযায়ী তোমরা কাজ পাবে, এবং টার্নিং পয়েন্ট, ঠিক আছে, জীবনে নতুন একটা মোড় ঘুরতে চলেছে, ঠিক আছে, হুইল অফ ফরচুনের সাথে ডেথ কার্ড এখানে, ঠিক আছে, মানে ভাগ্যের চাকা তোমাদের কিন্তু ঘুরবে, ওকে, ভাগ্যের চাকা তোমাদের কিন্তু ঘুরবে। আগামী তিন মাসের মধ্যে তোমাদের লাইফে যেটা তোমরা চাইছো, যে টাইমটা, যে ভালো সময়টা তোমরা চাইছো, সেই ভালো সময়টা তোমাদের জীবনে কিন্তু ফিরে আসবে। এখানে অনেকেরই না ফেভারিট কালার ব্লু হতে পারে, ডার্ক ব্লু হতে পারে, ঠিক আছে, ভীষণ ব্লু এর একটা ভাইবস পাচ্ছি, ঠিক আছে, হয়তো ব্লু কালারটা তোমাদের খুব স্যুট করে, তোমরা কিন্তু একদম ফেয়ার, ঠিক আছে, একদম পিঙ্কিশ ফেয়ার গায়ের রং, এখানে যারা রিডিং যারা দেখছো, ইয়েলো, ইয়েলো আন্ডারটোনে নয়, কুল আন্ডারটোনে তোমরা হয়তো, হ্যাঁ, কুল আন্ডারটোনে। আর ভীষণ কি বলবো, তোমাদের মধ্যে একটা ডমিনেটিং ভাব অবশ্যই আছে, যারা এখানে পাইল ওয়ান দেখছো তারা একটু ডমিনেট করতে ভালোবাসো, ঠিক আছে, তুলা রাশির মানুষ তোমরা হতে পারো, ঠিক আছে, তুলা রাশির মানুষ হতে পারো, বেশি তুলা রাশির ভাইবসটাই আমি দেখতে পাচ্ছি। হুম, মানুষকে অনেক মানুষকে খুব তাড়াতাড়ি বিশ্বাস করে নাও, যারা এখানে পাইল ওয়ান রিংটা দেখছো না, ভীষণ বিশ্বাস করে নাও, ঠিক আছে, আর এই বিশ্বাসের থেকে কিন্তু তোমাদের মানুষ তোমাদের বিশ্বাসটা ভাঙে, ওকে, এই বিশ্বাসের থেকে মানুষ কিন্তু তোমাদের বিশ্বাসটা ভাঙে। হাই প্রিস্টেসের এনার্জি, নিজের মধ্যে থাকতে পছন্দ করো অলওয়েজ, ইনিশিয়েটিভ হতে বলছে ইউনিভার্স, ডিভাইন ফেমিনিন, মেয়ে জাতি বা মাতৃজাতি মানুষদের অনেক বেশি সম্মান করতে বলছে, ঠিক আছে, ইনার ভয়েস, ঠিক আছে, নিজের মনের কথা শুনতে বলছে, সাবকনসিয়াস হতে হবে, ঠিক আছে, নিজের নিজের ভালোটাকে তোমাকে নিজেকে বুঝতে হবে, হ্যাঁ, নিজের প্রতি একটু আধ্যাত্মিক আধ্যাত্মিকতা আনতে হবে, ওকে, একটু মেডিটেশনের প্রয়োজন, মেডিটেশন হচ্ছে না তোমাদের, ঠিক আছে, হিলিং প্রসেসটা অন করতে হবে, হিল হতে হবে ভেতর থেকে, ইউনিভার্স বলছে ভেতর থেকে হিল হতে হবে, ওকে। আরেকটি কার্ড দেবো, সেটা হচ্ছে sun, again new beginning, happiness for it is success, optimism, truth, ঠিক আছে, সত্যি আসবে সামনে, ঠিক আছে, লক্ষ্মী যোগ আমি এখানে দেখতে পাচ্ছি, হয়তো আর্থিক দিক থেকে যে সমস্যাটা চলছে সেটাও কিন্তু এখানে তোমাদের আগামী তিন মাসের মধ্যে কিন্তু তোমাদের জীবন থেকে মানে নতুন নতুন কিন্তু আর্থিক যে সমস্যাটা সেটা কিন্তু তোমাদের জীবন থেকে চলে যাচ্ছে। আগামী তিন মাসের মধ্যে নতুন কিছু আসছে, নতুন ভাইবস আসছে, ঠিক আছে? অর্থের একটা বড় সড়ো একটা যোগ আমি এখানে দেখতে পাচ্ছি যারা এখানে পাইল ওয়ান সিলেক্ট করেছে। খুশি আসছে, ঠিক আছে? সত্য আসছে, খুশি আসছে, এরকম একটা ভাইবস আমি দেখতে পাচ্ছি যারা এখানে পাইল ওয়ান সিলেক্ট করেছো। পাইল ওয়ানে একটুখানি মানে মা কালী আর মহাদেবের একটু কার্ড দেখি, দেখি কি বলছে মা বা বাবা কি বলছে তোমাদের। এখানে মা বলছে Raksha Kali, blessing of protection from natural disaster and accident. যদি তোমাদের কোনো তোমাদের যদি কোনো যানবাহন যদি তোমাদের থাকে, হয়তো বাইক থাকলো, সাইকেল থাকলো, গাড়ি থাকলো, সেখান থেকে তোমরা কিন্তু রক্ষা পাচ্ছ, ঠিক আছে? মা রক্ষাকালী তোমাদের কিন্তু রক্ষা করছে, প্রোটেকশন পাচ্ছ, অ্যাক্সিডেন্টের হাত থেকে তোমরা রক্ষা পাচ্ছ। ইভেন যারা এখনো পর্যন্ত যারা ওই বললাম যাদের একটু হেলথ ইস্যু চলছে, তারাও কিন্তু সেখান থেকে তোমরা একটু মানে নিরাময় হচ্ছ, ঠিক আছে? এই হেলথ ইস্যু কিন্তু তোমাদের জীবন থেকে চলে যাবে যারা এখানে পাইল ওয়ান সিলেক্ট করেছো। আরেকটি কার্ড দেখবো, এখানে শ্যামাকালী বলছে ব্লেসিং অফ গুড হেলথ। এই যে এক্ষুনি বলছিলাম যে শারীরিক অবস্থার কিন্তু উন্নতি হচ্ছে, ঠিক আছে? যারা এখনো পর্যন্ত তাদের শারীরিক মানে শরীর খুব খারাপ হয়ে আছে, শরীরে কিছু ভাল লাগছে না, একটু একা থাকতে ইচ্ছা করছে, মন মেজাজ ভালো না, এই রকমের দিক থেকে তোমাদের কিন্তু একটু উন্নতি সাধন হচ্ছে যারা এখানে পাইল ওয়ান সিলেক্ট করেছো। পাইল ওয়ানের মুন কার্ড দেখবো, আজকে মুন গাইডেন্স দেখতে ইচ্ছা করছে, মুন কার্ড দেখবো, দেখি মুন দেখি তোমাদেরকে কি বলছে, ঠিক আছে? বলছে it's time to release negativity. এই যে নেগেটিভ চিন্তা ভাবনাগুলো তোমাদের চলে এসছে, ঠিক আছে? নেগেটিভ চিন্তা ভাবনাগুলো তোমাদের চলে এসছে, ফুল মুন স্করপিও, যাই হোক, নেগেটিভ চিন্তা ভাবনা যেগুলো তোমাদের মধ্যে চলে এসছে, it's time to release negativity. Negative চিন্তা ভাবনা, পুরনো স্মৃতি, পুরনো মেমোরিজ, ঠিক আছে, এগুলোকে পুরোপুরি রিলিজ করে দাও জীবন থেকে, পুরোপুরি তাদেরকে বাদ দিয়ে দাও, ছেড়ে দাও। নতুন কিছুর জন্য নতুন কিছুকে ম্যানিফেস্ট করো, অবশ্যই তোমাদের জীবনে কিন্তু ভালো হতে চলেছে আগামী তিন মাসের মধ্যে। একদম দাওয়া বাড়া, দাওয়া দেওয়া কথা, ঠিক আছে? দাওয়া জাতীয় কথা, okay? One three five seven nine eleven thirteen fifteen seventeen nineteen twenty one twenty three twenty five twenty seven twenty nine thirty one যাদের জন্ম তারিখ, ওকে? তো চলো এই হলো পাইল ওয়ানের রিডিংটা। এবার দেখবো পাইল টু এর রিডিংটা। তো এখানে যারা দুই চার ছয় আট দশ বারো চোদ্দো ষোলো আঠেরো কুড়ি বাইশ চব্বিশ ছাব্বিশ আঠাশ সিরিজ যাদের জন্ম তারিখ, রিডিংটা তোমাদের জন্য, এটাকে আমি সাইডে রাখলাম। তো চলো দেখিনি আগামী তিন মাসের মধ্যে তোমাদের জীবনে কি কি সুখবর আসতে চলেছে, ঠিক আছে? অবশ্যই কিন্তু ভীষণ পজিটিভলি তোমরা রিডিংটা দেখবে যারা এখানে পাইল টু সিলেক্ট করেছো, ওকে? যারা রেড কালারের কালি দিয়ে লেখা দুই চার ছয় দুই চার ছয় দশ বারো চোদ্দো ষোলো আঠেরো, কুড়ি, বাইশ, চব্বিশ, ছাব্বিশ, আঠাশ, তিরিশ যাদের জন্ম তারিখ, রিডিংটা তোমাদের জন্য। আগামী তিন মাসের মধ্যে তোমাদের জীবনে কি কি সুখবর আসছে সেই বিষয়ে আজকের রিডিংটা, ঠিক আছে? টাইমলেস রিডিং, যখনই কিন্তু তোমরা রিডিংটা দেখবে তখনই কিন্তু তোমাদের সাথে রেজোনেট হতে স্টার্ট করে দেবে। ছেলে মেয়ে উভয় দেখতে পারো, জাতি ধর্ম নির্বিশেষে কোনো ভেদাভেদ নেই, যে কোনো জাতি যে কোনো ধর্মের রিডিংটা তোমরা দেখতে কিন্তু পারো। আর জেনারেল রিডিং, পার্সোনাল রিডিং নয়, তাই যতটুকু রেজোনেট করবে ততটুকুই তোমাদের, বাকিটা ঝেড়ে ফেলে দেবে। পার্সোনাল রিডিংয়ের জন্য স্ক্রিনে দেওয়া নাম্বারে গিয়ে তোমরা বুকিং করতে পারো, ঠিক আছে? আর অবশ্যই কিন্তু আমার চ্যানেলটাকে লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল নোটিফিকেশনটা ক্লিক করে দিও, যাতে আমার পরবর্তী আপডেটগুলো তোমাদের ফোনে অনায়াসে পৌঁছে যায়। রিডিং শেষে অবশ্যই কিন্তু কমেন্ট সেকশনে একটা ছোট্ট করে ক্লেম করে যেও তোমাদের ইউনিভার্সের নামে বা তোমাদের ইষ্ট দেবতার নাম নিয়ে, ওকে? তো চলো বেশি কথা না বাড়িয়ে রিডিংটাকে স্টার্ট করে দিচ্ছি। যারা এখানে পাইল টু সিলেক্ট করেছো, please divine guide me, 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 please divine guide me. যারা এখানে পাইল টু সিলেক্ট করেছো রিডিংটা তোমাদের জন্য, ওকে? চলো খুব পজিটিভলি দেখবে। Tower moment, judgement, nine of cups, okay, ace of cups, okay. Situation change হতে শুরু করে দিয়েছে, হ্যাঁ, সিচুয়েশন চেঞ্জ হতে শুরু করে দিয়েছে যারা এখানে পাইল টু রিডিংটা দেখছো, ওকে? কিছু একটা সমস্যা এতদিন ধরে খুব পেছনে পড়েছিল, কোনো একটা মানুষ তোমাদেরকে অনেক বেশি ডিস্টার্ব করছিল বা কোনো একটা জায়গা থেকে অনেক বেশি তোমরা ডিস্টার্ব হচ্ছিলে, ঠিক আছে? সেই জায়গা থেকে না এখন পার্মানেন্টলি তোমরা কিন্তু বেরাচ্ছ যারা এখানে পাইল টু সিলেক্ট করেছো। পাইল টুর মানুষ এখানে প্রচুর ম্যানিফেস্ট করেছো, প্রচুর ম্যানিফেস্ট করেছো, প্রচুর কিছু জিনিস তোমরা প্রচুর কিছু জিনিস তোমরা জীবনের থেকে চেয়েছো, ম্যানিফেস্টেশন তোমাদের কিন্তু এবার পূর্ণতা পাচ্ছে, ঠিক আছে? মানুষ কিন্তু তোমাকে বিচারের তালিকায় ফেলছে, ইউনিভার্সও কিন্তু তোমাকে বিচারের তালিকায় ফেলছে। এতদিন ধরে না তোমরা একটা জাজমেন্টের জায়গায় ছিলে যে যে তোমাদের নাম্বার কবে আসবে। ইউনিভার্সের কাছে খালি বলছিলে ভগবান তুমি তো সবারই প্রে শোনো, তুমি আমার প্রেটা কবে শুনবে? এই প্রেটা না তোমাদের এখন পূর্ণতা পাচ্ছে, ঠিক আছে? এখানে রিডিং যারা দেখছো না তাদের একটুখানি মোটা সোটা, একটু গোলু মোলু ভুড়ি ফুড়ি আছে, এরকম টাইপের মানুষ রিডিংটা তোমরা দেখছো, হ্যাঁ? একটু ওয়েট রিসেন্ট গেইন করেছো যারা এখানে পাইল টু সিলেক্ট করেছো। হয়তো প্রিভিয়াসে তোমাদের এত ওয়েট ছিল না, এখন তোমাদের সেই ওয়েটটা কিন্তু হয়েছে, ওকে? টাওয়ার মোমেন্ট, সিচুয়েশন কিন্তু চেঞ্জ হচ্ছে, ঠিক আছে? যেই পরিস্থিতির মধ্যে রয়েছো সেই পরিস্থিতি থেকে তোমরা কিন্তু বেরাচ্ছ, পার্মানেন্টলি কিন্তু গন হচ্ছে যারা এখানে পাইল টু সিলেক্ট করেছো। কিছু জায়গা থেকে তোমরা কিন্তু একটু ব্যক্তি স্বাধীনতা বা স্বাধীনতা একটা অর্জন করছো, হ্যাঁ, একটা একটা সাপোর্ট পাচ্ছ, একটা স্বাধীনতা পাচ্ছ। নিজের কোনো যদি নিজেদের নিজের লাইফে যদি কোনো বিজনেস বা বিজনেস টাইপের যদি কিছু করতে যদি চাও, এটা কিন্তু একদম দারুণ সময় যারা এখানে পাইল টু সিলেক্ট করেছো, ঠিক আছে? যে নিজের তৈরি বা নিজের হাতে তৈরি ক্রিয়েশন কিছু আমরা করব, সেক্ষেত্রে কিন্তু একটা সঠিক সময়, ঠিক আছে? মানুষের কথা খুব শুনছো, ওকে? হয়তো ইউনিভার্সের কাছে তোমরা এতটাই প্রে করেছিলে, ইউনিভার্সের বাবা মায়ের খুব সাপোর্ট দেখতে পাচ্ছি, টেন টেন দেখতে পাচ্ছি, হ্যাঁ? উনিশ নাম্বারটা তো খুবই ইম্পর্টেন্ট, এখানে যাই না কেন এখানে উনিশ নাম্বার নেই, তবু এখানে উনিশ নাম্বারটা খুব ইম্পর্টেন্ট। দশ নাম্বারটা খুব ইম্পর্টেন্ট, যেহেতু এখানে দশ আছে, দশ নাম্বারটা খুব important. Ten ten for new beginning and happening also, okay?
ফোর অফ সোর্সের এখানে এনার্জি, the world, একটা বাধার মধ্যে ছিলে, ঠিক আছে, একটা একটা মানে কি বলবো, একটা একটা মানে এমন একটা জায়গার মধ্যে ছিলে, সেই পরিস্থিতি থেকে তোমরা না বেরাতে পারছিলে না, ঠিক আছে। এবার কিন্তু সেই সময়টা, সেই পরিস্থিতি থেকে বেরানো, ঠিক আছে। যারা কিছু মানুষ এখানে যারা ঘোরা বেড়া বহুদিন ধরে কোনো ট্রাভেলিং, বড় সড়ো কোনো ট্রাভেলিংয়ের জন্য ছিলে না, ঠিক আছে, বা যাওনি, হ্যাঁ, অনেক সময় পোস্টপন্ড হয়ে গেছে, ফাইনালি কিন্তু দু হাজার পঁচিশে তোমরা কিন্তু এই আগামী তিন মাসের মধ্যে কোনো বড় সড়ো ট্রিপে হয়তো তোমরা যেতে পারো, ঠিক আছে। বড় সড়ো ট্রিপ যেটা তোমরা করতে চাও, তোমাদের ড্রিম ডেস্টিনেশন, কিন্তু তোমরা সেখানে যেতে পারো। সেখানে যাওয়ার কিন্তু প্রচুর চান্স আমি এখানে দেখতে পাচ্ছি যারা এখানে পাইল টু সিলেক্ট করেছো। পাইল টুকে কিন্তু আরও বেশি পজিটিভ থাকতে হবে। ওয়াও, ফোর অফ ওয়ান্সের ওয়ান্সের এনার্জি, সেলিব্রেশন আসতে চলেছে, কোনো খুশির খবর আসতে চলেছে যারা এখানে পাইল টু সিলেক্ট করেছো, ঠিক আছে। কোনো রকম সেলিব্রেশনের হয়তো তোমাদের কানে আসছে বা তোমাদের সেলিব্রেশন কিন্তু তোমাদের দোরগোড়ায়, ঠিক আছে। কোনো গুড নিউজ পেতে চলেছো আগামী তিন মাসের মধ্যে, কোনো গুড নিউজ আসতে চলেছে, যে গুড নিউজের জন্য তোমরা এতদিন ধরে অপেক্ষা করছিলে। হয়তো জবের ক্ষেত্রে প্রমোশনস, বা যারা এখানে মা আছো বা বাবা আছো, ঠিক আছে, তাদেরও কিন্তু একটা প্রমোশন মানে দেখতে পাচ্ছি, তাদেরও কিন্তু মাতৃত্ব বা পিতৃত্ব বা পিতৃত্বে যারা এখানে যেই মানুষটাই দেখছো না কেন সেটার একটা প্রমোশনস দেখতে পাচ্ছি, ঠিক আছে। হয়তো মা হতে চাইছো বা বাবা হতে চাইছো অনেকদিন ধরে, সেক্ষেত্রে কিন্তু সেটার একটা যোগ আমি এখানে দেখতে কিন্তু পাচ্ছি। থ্রি অফ পেন্টিকালসের এখানে এনার্জি, ক্রিয়েশনসের প্রচুর তোমরা তোমরা চাইছো, ঠিক আছে, নতুন কিছু ক্রিয়েটিভ করতে, নতুন কিছু তৈরি করতে, এটা কিন্তু একদম সঠিক সময়। আগামী তিন মাসের মধ্যেও কিন্তু সেই সেই জিনিসটা কিন্তু হচ্ছে। Okay, third party relay third party কোনো সমস্যার মধ্যে থাকলে সেখান থেকে তোমরা কিন্তু রিলিজ হচ্ছে, তোমাদের লাইফ থেকে কিন্তু থার্ড পার্টি কোনো জাতীয় কোনো সমস্যাই থেকে থাকে সেটা কিন্তু তোমাদের রিলিজ হচ্ছে। কিছু মানুষের এখানে বিয়ের যোগও হচ্ছে, ঠিক আছে, এই থার্ড পার্টি সিচুয়েশন থেকে যেহেতু বেরাচ্ছ না, বিয়ের যোগও আমি দেখতে পাচ্ছি। ওকে, দেখো যারা শত্রু ছিল, ঠিক আছে, সেই সব শত্রুরাও কিন্তু তোমাদের জীবন থেকে রিলিজ হয়ে যাচ্ছে, মানে বেরিয়ে যাচ্ছে, ঠিক আছে। নাইন অফ পেন্টিকালসের এখানে এনার্জি, আর প্রচুর ম্যানিফেস্ট করেছো, হ্যাঁ, হারমিটের এখানে বটম অফ the ডেকের কার্ড, এখানে হারমিট, প্রচুর ম্যানিফেস্ট করেছো এখানে। জাজমেন্টের এখানে এনার্জি, হুম জাজমেন্টের এখানে এনার্জি আমি দেখতে পাচ্ছি, প্রচুর মানে হিলিং, ঠিক আছে, ভেতর থেকে হিল হয়েছো, ভগবানের প্রতি বিশ্বাস তোমাদের বেড়েছে, হ্যাঁ, প্রে বেড়েছে। আগে যতটা তোমরা প্রে করতে ভগবানের প্রতি, তত তার থেকে অনেক বেশি প্রে বেড়েছে, ভগবানকে চাওয়া পাওয়া, ভগবানের কাছে নিজের হয়ে কিছু বলা, ঠিক আছে, এতদিন লোকের হয়ে চাইছিলে, এবার নিজের হয়ে চাইছো, ঠিক আছে। হুম, খারাপ কিছু না বেরিয়ে যাচ্ছে জীবন থেকে, একটা খারাপ একটা সমস্যা বা খারাপ একটা সময় তোমাদের জীবনে ছিল, সেখান থেকে কিন্তু সেটা তোমরা বেরিয়ে যাচ্ছ। ওকে, মনের একটা এনার্জি আমি এখানে দেখতে পাচ্ছি, ঠিক আছে। কিছু মানুষ আছে যাদের জীবনে অনেক শত্রু ছিল, ঠিক আছে, পেছনে সামনে পেছনে অনেক শত্রু ছিল, কিছু মানুষ ছিল যারা মুখোশ পরে তোমাদের সামনে শত্রুতা করছিল, বুঝতে পারছিলে না, ঠিক আছে, কেন তারা শত্রুতা করছে, কিসের জন্য তারা শত্রুতা করছে, সেই শত্রুগুলো কিন্তু তোমাদের জীবন থেকে এখানে বেরাচ্ছে। হ্যাঁ, সিচুয়েশন তোমাদের চেঞ্জ হচ্ছে। ওকে, এখানে দেখো ম্যাজিশিয়ান এনার্জি, ম্যানিফেস্টেশন পূর্ণতা পাচ্ছে, ঠিক আছে? অনেক অনেক ড্রিম তোমাদের, অনেক ড্রিম, অনেক স্বপ্ন, ঠিক আছে? পরপর স্বপ্নগুলো তোমাদের পূর্ণতা পাচ্ছে আগামী তিন মাসের মধ্যে। ওয়ার্ল্ডের এনার্জি এগেন, এগেন ওয়ার্ল্ডের এনার্জি, স্টারের এনার্জি, ভেতর থেকে হিল হচ্ছে, হ্যাঁ, শত্রু নিধন হচ্ছে, হুইল অফ ফরচুনে এখানে এনার্জি, ভাগ্যের চাকা ঘুরছে, ঠিক আছে? এখানে হুইল অফ ফরচুনের এনার্জির সাথে বেরিয়েছে the world energy, again একটা গুড ভাইবস, তার সাথে ভাগ্যের চাকা ঘুরছে। হয়তো কোনো বড়সড় লটারি লাগার বা ফাটকা লটারি এসবে লাগার একটা যোগ আমি দেখতে পাচ্ছি যারা এখানে পাইল টু সিলেক্ট করেছো, হুম, বা কোনো পুরনো কোনো সম্পত্তি, ঠিক আছে? মানে কোনো আমি দেখতে পাচ্ছি যে এই সম্পত্তিটা মানে এই সব জায়গার জন্য তোমরা অনেক এফর্ট দিয়েছো, ঠিক আছে? হয়তো পিতৃতান্ত্রিক কোনো সম্পত্তি বা এইসব জায়গায় তোমরা অনেক অনেক এফর্ট দিয়েছো, সেই কোনো সম্পত্তি বা ঠাকুমা, দিদিমা, মামা, কাকা, জ্যাঠা এসবের জায়গা থেকে একটা সম্পত্তি পাওয়ারও একটা যোগ আমি দেখতে পাচ্ছি, ঠিক আছে? হুম, অনেক কিছু শিখেছো, ঠিক আছে? পয়সা খরচা করে নিজের জীবনে অনেক কিছু শিখেছো, সেই জায়গাগুলো একটা পূর্ণতা পাচ্ছে, ওকে? সেই জায়গাগুলো সেখান থেকে মানে সেটা কিন্তু একটা রিওয়ার্ড পাচ্ছ যারা এখানে পাইল টু সিলেক্ট করেছো, ওকে? পাইল টু এখানে সিলেক্ট করেছো, তারা কিন্তু একটা রিওয়ার্ড পাচ্ছ। হ্যাঁ, একটা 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 ফেমিনিন একটা এনার্জি, একটা masculine energy and feminine energy both এখানে একটা দেখতে পাচ্ছি, ঠিক আছে? বোথ এখানে দেখতে পাচ্ছি। হুম, হোয়াইট কালারটা খুব ফেভারেবল হচ্ছে, হোয়াইট কালারটা খুব পছন্দ হচ্ছে, ঠিক আছে? কিছু শত্রুর মানে মুখোশ তুমি টেনে খুলে দিচ্ছ, কিছু যারা শত্রুতা করছিল এখানে মনের এনার্জির সাথে কিছু মানুষ শত্রুতা করছিল, তাদেরকেও কিন্তু তোমার তোমার হাতেই কিন্তু তারা দমন হচ্ছে, ওকে? শত্রুদের নাক তুমি কেটে তুমি নিজের জীবন নিয়ে মানে কি বলবো, মানে তারা তোমার সাথে যেরকমভাবে যা করেছে তুমি কিন্তু তাদেরকে সেরকমভাবে, তুমি নিজের এখানে তোমার নিজের ভালোটা দিয়ে তাদেরকে তাদের তাদের নাক কাটছো, ঠিক আছে? তাতে তোমার তোমার ভালোটা দেখেই হয়তো তারা বুঝতে পারছে যে আমরা কতটা পিছিয়ে, তুমি কতটা এগিয়ে, এরকম একটা ভাইবস আমি দেখতে পাচ্ছি। একটু মেজর আরকানা থেকে দেখি, দেখি মেজর আরকানা থেকে ইউনিভার্স কি বলছে আগামী তিন মাসের মধ্যে তোমাদের জীবনে কি কি সুখবর আসতে চলেছে, ঠিক আছে? স্টারের এনার্জি, হোপ, রিনিউয়াল, রিনিউয়াল হচ্ছে, রিনিউ হচ্ছে, ঠিক আছে? ক্রিয়েটিভিটি, নতুন কিছু তৈরি করছো বললাম, ইন্সপিরেশন পাচ্ছ, জেনারসিটি অ্যান্ড হিলিং, ঠিক আছে? প্রচুর হিল হচ্ছে, তোমাদের থার্ড আই চাকরা তোমাদের ওপেন হচ্ছে, ঠিক আছে? তার সাথে সাথে ক্রাউন চাকরাও ওপেন তোমাদের হচ্ছে, মাথা চলছে, ঠিক আছে? মাথা চলছে খুব, মাথা দিয়ে কাজ করছো, বুদ্ধি বাড়ছে, বুধ হয়তো তোমাদের জীবনে খুব ফেভারেবল, ঠিক আছে? এমপ্রেসের এখানে এনার্জি যে বললাম, femininity, nurturing, fertility, abundance, motherhood, ঠিক আছে? মায়ের কাছ থেকে প্রচুর সাপোর্ট পাচ্ছ, হয়তো মাতৃ কোনো এনার্জি, মা কালী হয়তো তোমাকে সাপোর্ট দিচ্ছে, মায়ের কাছ থেকে ভালোবাসা তুমি পাচ্ছ। তার সাথে সাথে এই যে মুনের এনার্জি বললাম না, fear, anxiety, confusion, delusion, risk, এই মুনের এনার্জি থেকেই তোমরা বেরাচ্ছ, ওকে? মুন যে, এই দেখো নিউ বিগিনিং, Chariot energy, direction, control, will power, determination, success, action, ঠিক আছে? এই শত্রুদেরকে তুমি নিধন করছো, ওকে? নিজের জীবনের সাথে কোনো রিস্ক নিতে চলেছো কোনো কাজের। এগেন হয়তো প্রিভিয়াস তোমাদের কোনো কাজ হয়তো সেটা ডাম্প হয়ে গেছিলো, সেটা হয়তো করতে পারোনি, সেই কাজ থেকে তোমাদের হয়তো আনসাকসেসফুল হয়েছিলে। এবার কিন্তু যদি তুমি কোনো কাজ যদি করতে চাও বা নতুন কোনো কিছু সৃষ্টি করতে চাও, কোনো বিজনেস বা নিজের কিছু ক্রিয়েটিভিটি তোমরা যদি করতে চাও, সেক্ষেত্রে তোমরা কিন্তু এগেন রিস্ক নিতে পারো। ইউনিভার্স কিন্তু সেটার একটা দাওয়া তোমাকে দিচ্ছে, ওকে? অ্যাংজাইটি থেকে তোমরা বেরাচ্ছ, হ্যাঁ, অ্যাংজাইটি থেকে তোমরা বেরাচ্ছ। ভীষণ ঠান্ডা মাথার মানুষ যারা এখানে পাইল টু রিডিং দেখছো না, ভীষণ ঠান্ডা, ভীষণ হালকা প্রকৃতির মানুষ, হুট করে রেগে যাও না, ওকে? ভীষণ ঠান্ডা, ভীষণ চিল থাকতে পছন্দ করো এবং চিল থাকো। যতক্ষণ না জিনিসটা তোমাদের হাতের বাইরে না বেরাচ্ছে ততক্ষণ তোমরা খুব নিজেকে সামলে নাও এবং তোমাদের পাশে যারা আছে তাদেরকেও কিন্তু তোমাদের মানে ওই ঠান্ডা পরিস্থিতি দিয়ে তোমরা কিন্তু মানে খুব ম্যানেজ করে নাও, ওকে? যারা এখানে পাইল টু সিলেক্ট করেছো, পাইল টু একটুখানি মা কালী বা অথবা বাবার একটুখানি ব্লেসিং দেখি কি বলছে। Bagalamukhi Kali, blessing of victory through speech. ওয়া, মা বগলার আশীর্বাদ আমি দেখতে পাচ্ছি, ঠিক আছে? ভিক্টরি থ্রু স্পিচ, ঠিক আছে? নিজের কথার দ্বারা মানে শত্রু জিভ কাটছো, ঠিক আছে? নিজের কথা দিয়ে তুমি মানুষকে জিতছো, হ্যাঁ, মানে মানুষকে, কিছু মানুষ যারা শত্রু তাদেরকে তুমি হারিয়ে তুমি জিতছো, হ্যাঁ, কথার দ্বারা তুমি জিতছো এখানে। তার সাথে সাথে দেখবো Nataraj, blessing of creative thinking, কিছু নতুন কিছু ভাবতে বলছে, ক্রিয়েটিভ কিছু ভাবতে বলছে। যারা এখানে পাইল টু সিলেক্ট করেছো, শ্যামা কালী, স্বাস্থ্যের উন্নতি হচ্ছে, মা কালী তোমাদের স্বাস্থ্যের উন্নতি দিচ্ছে। আর একটা কার্ড দেখতে ইচ্ছা করছে, ঠিক আছে? শ্যামা কালী এনার্জি, আর একটা কার্ড দেখবো। এখানে আদি যোগী বলছে blessing your yoga knowledge from the first guru, connect with your inner self, নিজের সাথে কানেক্ট করতে বলছে, ঠিক আছে? প্রচুর ম্যানিফেস্ট করতে বলছে, যতটা ম্যানিফেস্ট করেছো আরও বেশি বেশি ম্যানিফেস্ট করতে বলছে, মেডিটেশন করতে বলছে। চন্দ্র খুব ফেভার, এতদিন চন্দ্র শত্রুতার মতন একটা জায়গা তৈরি ছিল, চন্দ্র এতদিন নিচস্থ ছিল, ডাউন ছিল, এবার কিন্তু চন্দ্র তোমাদের উচ্চস্থ হচ্ছে, ঠিক আছে? চন্দ্র কিন্তু তোমাদের ঠিক হচ্ছে, হ্যাঁ, যাদের শারীরিকভাবে একটু ঠান্ডা লাগা, মানে শরীর খারাপ, জ্বর ঠর এসবের মাঝে মাঝে একটু ভোগান্তি ছিল, সেসবের থেকে তোমরা একটুখানি জায়গা পাচ্ছ, একটা ভালো স্বাস্থ্যের উন্নতি হচ্ছে, ঠিক আছে? এখানে কিছু মানুষ না সাপের স্বপ্ন, মা মনসা, ঠিক আছে, এইরকম অনেক কিছু দেখেছো, হ্যাঁ, এরকম আমি ভাইবস পাচ্ছি, ঠিক আছে? যাই হোক, যারা এখানে পাইল টু সিলেক্ট করেছো, পাইল টু মানুষদেরও কিন্তু খুব ভালো হচ্ছে, পাইল ওয়ানেরও খুব ভালো হয়েছে, পাইল টুর মানুষেরও কিন্তু খুব ভালো হচ্ছে, ওকে? একটু মন গাইডেন্স দেখে দেখি, দেখে আগামী তিন মাসের মধ্যে কি কি সুখবর আসতে চলেছে, মন কি বলছে তোমাদের, ওকে? চলো, মন বলছে the answer you need are coming, যেই অ্যান্সারটা তুমি চাইছিলে। এখানে মিথুন রাশির মানুষ তোমার রিডিংটা দেখছো অনেক বেশি, ঠিক আছে? ফুল মুন জেমিনি বলছে the answer need are coming, ঠিক আছে? যেই অ্যান্সারটা তুমি চাইছিলে এতদিন ধরে ইউনিভার্সের কাছ থেকে, ইউনিভার্স কিন্তু সেই অ্যান্সারটা তোমাদেরকে কিন্তু এবার দেবে, ওকে? সেই অ্যান্সারটা তোমাদের কিন্তু দিতে চলেছে।
Bring love into the situation. যেই যেই সময়ের মধ্যে তুমি আছো বা যেই সময়টা তোমার জীবনে আসছে সেই সময়টার মধ্যে তুমি কিন্তু ভালোবাসা ছড়িয়ে দাও, okay? Nothing will come of this situation, okay? দেখো, যেটা চলে গেছে সেটা চলে গেছে, পুরোনো কিছু নিয়ে ভাবার দরকার নেই, নতুন কিছু নিয়ে ভাবো, নতুন কিছু আসছে যেহেতু, তো এইটাই কিন্তু তোমার জীবনে একদম মানে কি বলবো একটা পার্মানেন্ট, ওকে, পার্মানেন্ট ভাইবস। যাই হোক, আজকে রিডিংটা হচ্ছে এতটুকুই। তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট সেকশানে জানাবে, আর ভিডিওটা ভালো লাগলে লাইক শেয়ার সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল নোটিফিকেশানটাকে অবশ্যই কিন্তু ক্লিক করে দিও। আর আমার ইনস্টাগ্রাম আইডি বংফিল ট্যারোট, ওটাকে কিন্তু তোমরা ফলো করতে ভুলো না। ওখান থেকে কিন্তু তোমরা আমার লাইভে নোটিফিকেশান পেয়ে যাবে। ওখানে কিন্তু আমি এখন এখন থেকে কিন্তু আমি লাইভ করব। তোমাদের একটুখানি মানে ফলোয়ার্স একটু বাড়ুক, তাতে আমার লাইভ করতে একটু সুবিধা হবে, ঠিক আছে? তাহলে আমি অনেকক্ষণ ধরে বসে থাকি, লাইভটা হয় না ঠিকঠাক, তো তোমরা একটুখানি যাতে একটু জয়েন হও তাড়াতাড়ি, তাহলে কিন্তু আমি লাইভটা তাড়াতাড়ি স্টার্ট করে দেবো, ওকে? তো চলো, আজকের রিডিংটা হচ্ছে এতটুকুই। কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট সেকশানে জানাতে ভুলো না, ওকে? আর অবশ্যই কিন্তু কমেন্ট সেকশানে একটু ক্লেম করে যেও যারা পাইল টু সিলেক্ট করেছো। চলো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হবে নেক্সট রিডিংয়ে। নমস্কার।